হ্যালো গাইস, ওনারা কেন আছো? আশা করি অনেক ভালো আছো। আই অনেক ভালো আছি। ইল্লাই আজকে সুন্দর একখান দিনে অনেক নিয়ে এলাম ঘুরবার লাই। ওনারা আর লগেই থাকবেন। আই দেখাইউম অনেক অনেক কিছু, এই রাজৈর থানাত কি কি আছে, কি কি সৌন্দর্য আছে। আজকে আই লই যাইম অনেক সুন্দর একখান পার্কত, আর দেখাইউম পার্কের ভিতরে কিভাবে ঢুকন লাগে আর কয়টা টিকিট লাগে। আই অনেরে দেখাইউম, ওনারা আর লগেই থাকুন। আই কিছুক্ষণের ভিতরে সেই পার্কে চলে যাইউম আর দেখাইউম পার্কের ভিতরে সুন্দর সুন্দর রাইড। ওনারা বউ ফোলামায়ে লই ফরবার পারেন এই পার্কুত। অবশেষে আরা চলে এলাম পার্কের ভিতরে। আরা পার্কের ভিতরে আজকে ঘুরি ঘুরি দেখাইউম পার্কের ভিতরে অনেকগুলাই কি কি খেলা রই। চলুন তাহলে পার্কের ভিতরে ঢুকি। অবশেষে দেখলাম পার্কের গেট বন্ধ। বন্ধুরা, আমি অনেক আজকে পার্কের ভিতরে ঘুরি দায়িত্ব পারুম, পার্কের গেট আজকে বন্ধ। আজকে আর অকালে অকালে চলে আইয়ার কারণে এই পার্কের গেট আজ নখুলি। ইল্লাই অনেক লিয়ে যাই আজকে সিনাদির ব্রিজুত। সিনাদির ব্রিজ গান এত বড়, ওনারা না দেখলে বুঝবার পারত না এই সিনাদির ব্রিজটা এত সুন্দরভাবে রই। এই সিনাদির ব্রিজুত মাঝে এলে মনে হয় ওনারা পদ্মা সেতু চলে আই. আর দুই পাশে অনেক সুন্দর আইউম আর ছবি নতইলুম ইবা হইবার নপারে। ইল্লাই আই একখান ভিডিও করলাম আর কিছু ছবি তুলে নিলাম। ওনারাও I এই ভিডিও করবার পারেন, ছবি তুলবার পারেন। আর আকাশত এত মেঘ গজ্জি, আর আর এই ব্রিজ নখারাইলাম। শিগগিরই আরা টানি গেলাম এক গন্তব্য স্থানে, জেন্ডে গেলি আরা নবিজুম। এত পরিমাণ বাতাস চাইছি দে আর আস ঠিক করি সামনে ফিরে আউগাইত নপারি। আজিয়া প্রকৃতি আঙ্গ লগে নাই, ইল্লাই আরা জেন্ডে যাই এন্ডে আজকে ধরা খাই যাই। এত জোরে বাতাস চাইছি দে হঠাৎ বৃষ্টি নামি চলে আইলু আর ঠাড়াই গইরেলু। এক দোকানে বই আর ঠাড়া পড়বার লাগছে আর বাতাস তো আছে।
One hour later.
টানা এক ঘন্টা বৃষ্টি নামার ফরত আর ব্যান্ডা ভিজি এই অবস্থা হই দেয়।